আপনাদেরকে স্ক্রিনের এক অংশে একটা ফুটেজ দেখাচ্ছি। এই ফুটেজটা দেখার পরে, মানে এরকম ফুটেজ তো কম হয়, কারণ এটা সিসিটিভির মাধ্যমে ধারণকৃত। দেখেন, আমাদের কাজ হচ্ছে অন্যায়গুলোকে চোখের সামনে তুলে ধরা। এই ফুটেজটা একটা বার্তা দিচ্ছে যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে পরিস্থিতি বিভিন্ন জায়গায় কেমন হইতে পারে। প্রতিদিন গণমাধ্যমে 2, 4, 10টা নিউজ আসতেছে। আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা সম্ভবত নরসিংদীর একটি ঘটনা। এই দৃশ্যটা দেখে অনেকে এখানে আপনারা বুঝবেন, আবার অনেকে বুঝতেও পারেন নাই। এখানে মেইন ফ্যাক্টটা হচ্ছে যে আমরা যদি দেখি, শ্রমিক দল নেতার কাগজপত্রবিহীন মোটরসাইকেল আটকের কারণে আপনার গতকালকে 4টার সময় নরসিংদী জেলার মাধবদী পুলিশ স্টেশনের কর্মকর্তারা কোনো রকম কাগজ নেই এমন একটি মোটরসাইকেল আটক করে থানায় নিয়ে যান। থানায় পৌঁছানোর কিছু সময় পরে ওই থানাতে হামলা করে স্থানীয় যুবদল এবং শ্রমিক দলের নেতাকর্মীরা। গোয়েন্দা সূত্রে জানা গেছে যে আটককৃত মোটরসাইকেলটি অবৈধ কার্যকলাপে ব্যবহৃত হতে পারে সন্দেহে থানায় এনে রাখার কিছুক্ষণের মধ্যেই ধারালো অস্ত্রসহ মাধবদী পুলিশ থানা আক্রমণ করে শ্রমিক দল যুবদলের নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দিয়েছেন মাধবদী থানা শ্রমিক দলের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন। তো তারা যাওয়ার সময় স্টেশনের সামনে রাখা পুলিশের গাড়ির বনেটে বেশ কিছু কোপ দিয়ে গাড়ির সিটটিও কেটে ফেলে। দেখেন, তিন কারণে বাংলাদেশ জামায়াত ইসলাম আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে বা তারা ক্ষমতা পেতে যাচ্ছে যদি 2 বছর পরে নির্বাচন হয়। নাম্বার 1, বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কিন্তু চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? মিথ্যা মামলাগুলো বন্ধ হয়েছে? বিভিন্ন জায়গায় অবৈধ দখল, জোর জুলুম, লুটপাট এগুলা কত অংশ বন্ধ হয়েছে? আমার বক্তব্য বাদই দেন, সারা বাংলাদেশে আপনারা দেখেন না কি হচ্ছে। আসিফ নজরুল তিনি কি ঘোষণা দিচ্ছেন যে সারা বাংলাদেশে যে মামলা বাণিজ্য, এদের মধ্যে কারা জড়িত? এই জিনিসগুলোতে আপনি যদি বিএনপি এবং জামাতকে পাশাপাশি রাখেন তাহলে জামাতের চরিত্র 95% পরিষ্কার, বিএনপির 5%। তবে দলীয় হাইকমান্ড জনাব তারেক রহমান, রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, প্রত্যেকটা কেন্দ্রীয় কমান্ড তারা কিন্তু প্রতিদিন নেতাকর্মীদেরকে বলছেন যে বাবারে তোরা এগুলা করিস না, সামনে পুলসেরাতের পোল পার হইতে হইব। এই যে মানে 5% নেতাকর্মী আছে বিএনপি এবং আওয়ামী লীগে কিন্তু এরা আছে, এই 5% নেতাকর্মী কোনোভাবেই তারেক জিয়ার কথা শুনতে রাজি না। তারা মনে করতেছে ভাই বালুরঘাটটা আমার নিতে হবে। তো এরকম জবরদখলের খেলাটা যেটা গত 5 মাসে চলছে সারা বাংলাদেশে, আপনি দেখেন যে জামাত 95% ক্লিয়ার ইমেজে আছে, তাদের কোনো এই জবরদখল এলাকার লুটপাট, সিন্ডিকেটবাজি এগুলার মধ্যে নাই। তবে কিছু কিছু জায়গায় কিন্তু লোকালি সংঘর্ষে জড়িত হয়েছে জামাত, অথবা এই যে মুক্তিযোদ্ধা হেনস্থার ঘটনায় প্রবাসী জামাত সমর্থক ঘুরাফিরা নাম আসতেছে 5%। তো জবরদখল চান্দাবাজির ইস্যুটাতে কিন্তু জামাতের নাম আপনি পাবেন না। এখন সাধারণ মানুষ কি চায়? ফুটপাতের একজন যিনি হকার আছেন, একজন রিক্সাওয়ালা আছেন, একজন ঠেলাগাড়িওয়ালা আছেন, তিনি মনে করেন ভাই আমি এখানে একটু ব্যবসা করবো, 10টা টাকা কামাবো, কিন্তু দিন শেষে যে 200 টাকা দিতে হয় কে নিয়ে যায়? কিন্তু এগুলার আপনি প্রকাশ্যে স্বীকারোক্তি পাবেন না। এই বিষয়টা বুঝাইতে পারছি যে চান্দাবাজি লুটপাটের খেলায় সাধারণ মানুষ জামাতকে পছন্দ করা শুরু করছে, এটা আপনি একদম বাস্তবতা। দ্বিতীয়ত, কর্মীদেরকে কন্ট্রোলিং এর বেলায় আমি বরাবরই আমার অবস্থানটা প্রকাশ করছি যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, এই কথাটা আপনি জামাতকে অপছন্দ করতে পারেন, কিন্তু তাদের নেতৃত্বকে প্রশ্ন করার সুযোগ নাই। জামাতের যে চেইন অফ কমান্ড এতটা স্ট্রং, জামাতের আমির যে অর্ডারটা করে একদম মাঠ লেভেলে থাকা ছাত্র শিবিরের একজন সাধারণ সাথী কর্মী সেটাকে ফলো করে, জামাতের কর্মীরাও ফলো করে, শিবিরের কর্মীরাও ফলো করে। কিন্তু আমাদের দলগুলোর মধ্যে কেগুলো আছে? তারেক রহমান বেচারা প্রতিদিন বলতেছেন, বাবারে তোমরা কিন্তু নমুনাটা বুঝতেছ না, কঠিন একটা যুদ্ধ হবে। বোঝেই না। যারা এই লুটেরা শ্রেণী আছে 5%, এরা এগুলা করছেই। এই বিভিন্ন জায়গায় গিয়া বউজামার কাজ্যার মধ্যেও তারা যাচ্ছে, মানুষের জায়গা জমি যেগুলো আছে কারোর সাথে কারো মামলা, যার টাকা আছে তার পক্ষে অবস্থান নিচ্ছে। এখন এটা কেন হচ্ছে? চেইন অফ কমান্ডটা বিএনপির মধ্যে এখন ভেঙে গেছে। হাই কমান্ড চাচ্ছে একরকম, রুট লেভেলে একদম গ্রাস পর্যায়ে ঘটনাগুলো হচ্ছে আরেক রকম। এটা মানুষের চোখের সামনে পড়ছে। এই বিষয়গুলো কিন্তু খুবই জরুরি, আপনার বুঝতে হবে। তৃতীয়ত, রাজনৈতিক পলিসি আপনি যদি দেখেন, জামাত যেভাবে আগাচ্ছে, ম্যাটিকুলাস উইথ এ প্ল্যান। আপনি এখানে দেখেন যে চরমোনাইয়ের সাথে কি সুন্দরভাবে একটা কানেক্টিভিটি তারা তৈরি করছে। চরমোনাইয়ের বক্তব্যগুলো শোনেন তো নাকি? প্রতিদিন বিএনপি নিয়ে বলে যে মুদ্রার এই পিঠ, একদল গেছে, আওয়ামী লীগকে মানুষ কেন পছন্দ করছে এগুলোর জন্য, তার একদল তো আইসেই ক্ষমতায় আসার আগে শুরু করে দিছে, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে কি করবে ভাই? এই যে দৃশ্যগুলো কিন্তু সাক্ষী হচ্ছে, আপনার বুঝতে হবে। এগুলো বিএনপির নেতাকর্মীদের আপনাদের বুঝতে হবে। ক্ষমতায় চলে আসবেন এখন, কিন্তু আগামী 1 থেকে 1.5 বছর পার হয়ে গেলে মানুষ আপনাদের প্রতি বিরক্ত হবে। পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের যে একটা নতুন ভোটার তৈরি হচ্ছে, আপনি বুঝছেন, 17 বছর বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভোটারদেরকে কানেক্ট করার প্ল্যান, তাহলে আপনি চিন্তা করেন সারা বাংলাদেশে কি পরিমাণ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না আনে, তারা মেটিকুলাসলি জামাতের পক্ষে তাদের অবস্থান নিয়ে আনে, কারণ বিএনপির সাথে একদম প্রকাশ্যে সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে গেছে। সো তাদের হাতে বিকল্প থাকবে জামাত। আবার জামাতেরই টিম কেউ কেউ মনে করেন এই বৈষম্য বিরোধীরা। তো আপনি বুঝতে পারতেছেন মাওলানা মামুনুল হক একটা বিশাল শক্তি, তারা কিন্তু জামাতের সাথে কানেক্টেড এবং ইসলামী দলগুলোকে একত্রিত করে একটা সরকার, ইসলামিক সরকার কিন্তু তৈরি করার চেষ্টা চলছে জামাতের। আবার দেখেন যে জামাত সম্পর্কে আগে যে জিনিসগুলো মানুষে অপছন্দ করত, অমুসলিমদেরকে কানেক্ট করার জন্য দেখছেন শাখা হোক যেটাই হোক, তারা কিন্তু ওই কাজগুলা করছে, সফল হচ্ছে। আর এগুলা বিএনপির জন্য সবচেয়ে বড় বাধার কারণ হবে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে। 1 থেকে 1.5 বছরের মধ্যে এই সরকার যদি টিকা থাকে, তাহলে বিএনপির যে ওজন অস্তিত্ব, আওয়ামী লীগের বিপরীতে বিএনপি ভালো হবে, এটা কেউ আর বিশ্বাস করবে না। এটা কিন্তু বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা বোঝেন, এমপিরা বোঝেন, যারা এমপি প্রার্থী হবেন তারা বোঝেন। কিন্তু ওই যে ভাই 5% কর্মীটা আওয়ামী লীগের মধ্যে আছে, বিএনপিতে আছে, জাতীয় পার্টিতে আছে, তবে জামাতের অবস্থা আলাদা। এই যে ধরেন সারা দেশে এখন স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে, আপনি দেখছেন শিবিরের পোলাপাইন, জামাতের পোলাপাইন কি পরিমাণ খেদমত করতেছে। আপনি ভার্সিটিতে ভর্তির জন্য যান, জামাত শিবির কি মানুষের হৃদয় জয় করা ট্রাই করছে। আর বিপরীতে আমাদের তারা, এই বেটা চিনো স্বামীকে, আমি এলাকার ভাই, প্রিয় অভিভাবক, ফেসবুকে জামাত লইয়া জামাতের নেতাকর্মীদের দেখছেন ফেসবুকে কয়টা পোস্ট করতে, প্রিয় অভিভাবক, এলাকার তারুণ্যের অহংকার, ওমক সোমক, আপনি এগুলো দেখেন। কিন্তু আমাদের অন্যান্যরা কিন্তু এগুলা করতেছি। এগুলাতে মানুষ বিরক্ত নাকি পজিটিভ? বিরক্ত। যারা আমরা দলীয় স্পেন্সাররা আছি তারা খুশি, প্রিয় অভিভাবক লেখা লেখা হ্যাঁ আমরা দিচ্ছি। তো এইগুলাতে মানুষ বিরক্ত, আপনার বুঝতে হবে। আওয়ামী লীগের পতন এইসব কারণেই ঘটছে। এগুলা কিন্তু বিএনপির তারেক রহমান বোঝেন, যার কারণে তিনি ঠান্ডা মাথায় ম্যাচিউর একটা পলিটিক্স করে নেতাকর্মীদের দেখেন পোস্টার অপসারণের নির্দেশ দিয়েছেন, কিন্তু এগুলা হচ্ছে, সবকিছু পালিত হচ্ছে, হচ্ছে না, কথা শুনছে না। তো এই তিনটা কারণ দেখেন, প্রথমত মাঠের রাজনীতিতে বর্তমান যে দৃশ্যপটে জামাত আগানো, দ্বিতীয়ত হচ্ছে চেইন অফ কমান্ড, নেতাকর্মীদের কন্ট্রোলিংয়ে জামাত আগানো, পলিটিক্যাল দলগুলোর সাথে ঐক্য বা সিস্টেম করা, সেখানে জামাত আগানো, প্রশাসনে জামাতের বড় একটা অংশ তারা কিন্তু বসে গেছে, বড় একটা অংশ। আমার অনেক পরিচিত জামাতের বড় ভাই আছেন যাদের সাথে মাঝে মাঝে কথাবার্তা হয়, বিএনপিতেও কথাবার্তা হয় অনেকের সাথেই। তো আমি তাদের আলোচনাগুলো যখন শুনি, জামাত অনেক দূরে এগিয়ে গেছে। ইভেন আচার ব্যবহার, তাদের কর্মী সমাবেশে আপনি দেখেন নমুনা, গায়ের শক্তি দিয়া ভোট কেন্দ্র দখল, এই নির্বাচন কিন্তু এবার হবে না। ভোট চাইপা ফেলবেন, গুলি করে ফালাই দিবে, এই নির্বাচন কিন্তু এবার হবে না। তো সবকিছু ক্যালকুলেশন করলে আপনি জামাতকে বিট করার জন্য একটাই অপশন, তারেক রহমান বলছেন 31 দফা নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছাও। কেউ পৌঁছাচ্ছে, কেউ কিন্তু আবার লুটপাটেও ব্যস্ত আছে।
এই তিনটা কারণে জামাত ক্ষমতায় যাচ্ছে নিশ্চিত, যদি 2 বছর পরে নির্বাচন হয়, বলে দিয়ে গেলাম। ভালো থাকুন। আর যদি বিএনপি ভালো হয়, সব এরকম জামাতের কর্মীদের মতো নামাজ পড়া শুরু করে, সালাম দেওয়া শুরু করে, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই, তাইলে মনে করলেন পরিবর্তন হইতে পারে, বাট এটা সম্ভাবনা নাই। মানে এমন ঘটনা আমিও আসলে গত 5-7 বছরে কখনো দেখতে পাইনি আমাদের গণমাধ্যমগুলোতে। তবে এটা হয় যেহেতু এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটা প্রধানমন্ত্রীত্বের পাওয়ার নিয়ে ঘুরছেন, সো মুক্তিযুদ্ধের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি সম্পর্ক এটা সম্পর্কে নিশ্চয়ই অনেকেই জানেন না। তবে আমাদের গণমাধ্যমে যে নিউজগুলো প্রকাশিত হয়েছে, পাশাপাশি ওনার একটা আত্মজীবনী থেকে বিষয়টাকে হয়তো <clears throat> সামনে নিয়ে আসা হয়েছে। তো এগুলো দেখা আমার কাছে মনে হয়েছে ভাই, মানে কেন এত বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভূমিকাটা বলা হয়নি? আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই নিজস্ব একটা লেখা আছে, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক আমার জীবন, আত্মজীবনীমূলক একটা গ্রন্থ। সেই গ্রন্থ থেকে মুক্তিযুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কী ছিল তা তিনি হঠাৎ করে আমাদের গণমাধ্যমগুলোতে প্রকাশিত হচ্ছে। তো এখন কেন আসলে প্রকাশিত হচ্ছে, বা তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কেউ কেউ মনে করছে এই সরকারটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের অনেকের বক্তব্যের মধ্যে মুক্তিযুদ্ধকে কিছুটা খাটো করা হয় এরকম অনেকে মনে করছেন, বা বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলো সমালোচনা করছেন। তো এই দলটার যিনি এই মুহূর্তে প্রধান আছেন, তো তিনি আসলে মুক্তিযুদ্ধের ব্যাপারে তার অবস্থান কি ছিল, চলুন দেখি। ৭১-এ বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন প্রধান উপদেষ্টা ইউনূস যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন। সেখানে জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত সংগঠনে নেমে পড়েছেন তিনি। সেখানে তিনি স্বাধীনতার পক্ষে সমর্থন যোগাতে বাঙালিদের সংগঠিত করা, তহবিল সংগ্রহ করা, পাশাপাশি আমেরিকার প্রশাসন সহ জাতিসংঘে কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব তিনি নাকি দিয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা এবং সাংবাদিকদের সাথে, টেলিভিশন সম্পাদকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন। অধ্যাপক ইউনূস প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টারও পরিচালনা করেন। যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে তার নিজ বাড়ি থেকে প্রকাশ করতেন বাংলাদেশ নিউজ লেটার। তিনি লিখছেন যে 1971 সালের 25শে মার্চ বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলো এবং সে সময় আমার দেশে ফেরার একটা পরিকল্পনা ছিল, কিন্তু তা বানচাল হয়ে গেল। মুক্তিযুদ্ধের কাজে আমি সমর্পণ করলাম। তিনি সরাসরি মুক্তিযুদ্ধে ফিজিক্যালি অংশগ্রহণ না নেওয়া সেখান থেকে এটাকে সহজতর মনে করলেন, অথবা পরিস্থিতিটা এমন ছিল। অন্যান্য সব বাঙালির মতন আমার নজর ঢাকার দিকেই ছিল। সে ভয়ঙ্কর দিনটিতে ঘরে ফিরে রেডিওতে খবর শুনলাম পাকিস্তানি সেনাবাহিনী বাঙালিদের দমন করতে নেমে পড়েছে।
মুক্তির আকাঙ্ক্ষায় পরের দিন 26শে মার্চ যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে এক বাড়িতে বাঙালিদের সমবেত হওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি লিখছেন, ঠিক এক ঘন্টার মধ্যে প্রবাসী এক বাঙালির বাড়িতে পৌঁছে গেলাম। আমাকে নিয়ে বৃহত্তর ন্যাশভিলের পূর্ব পাকিস্তানের 6 জন বাঙালি সেখানে উপস্থিত ছিল। আশু কর্তব্য মানে কি করণীয় সেটা স্থির করা ছিল সবার উদ্দেশ্য। সমস্ত সূত্র থেকে আমরা খবর সংগ্রহ করলাম। জানা গেল সেনাদের উদ্দেশ্য স্পষ্ট, তারা বাঙালিদের একেবারে নিশ্চিহ্ন করে দিতে চায়। তো ওনার কথায় যতদূর সম্ভব খবর সংগ্রহ করতে শুরু করলাম। বিষাদে মন ভারাক্রান্ত হয়ে গেল। সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সামগ্রিক অবস্থার কোনো স্পষ্ট চিত্র আমাদের সামনে ছিল না। আর সহ্য হলো না আমার। সমবেত বাঙালির উদ্দেশ্যে বললাম, যতটা দরকার তার বিস্তারিত বিবরণ আমরা সংগ্রহ করেছি। বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছে, আর এখন আমাদের স্থির করতে হবে আমরা নতুন দেশের নাগরিকত্ব গ্রহণ করলাম কিনা। আমি আমার সিদ্ধান্ত সবাইকে জানিয়ে দিতে চাই। আমি নিজেকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে ঘোষণা দিলাম। কেউ ইচ্ছে করলে আমার সঙ্গে যোগ দিতে পারেন। যারা বাংলাদেশের সঙ্গে হাত মেলাবেন না তারা আমার চোখে পাকিস্তানি, বাংলাদেশের শত্রু। What a sentence by statement. তিনি বলছেন, চারদিক নীরব। আমি যেভাবে সমর্থনের প্রশ্ন তুলেছি তাতে সবাই অবাক হয়ে গেছে। এরকম অপ্রত্যাশিত পরিবর্তিত পরিস্থিতিতে সবাই বাংলাদেশের পক্ষ নিল। আর বাংলাদেশের নাগরিক সমিতি গঠন করে তখনই ন্যাশভিলের সংবাদপত্রে ও টেলিভিশনে সাংবাদিকদের সেই বিষয়গুলোকে প্রচার করার প্রস্তাব দিলাম। আমরা স্থানীয় টেলিভিশন কেন্দ্রের সাংবাদিক, খবরের কাগজ যারা আছেন তাদের সাথে যোগাযোগ করব, বাংলাদেশের স্বার্থে সমর্থন চাইব। প্রত্যেকে তৎকালীন প্রেক্ষাপটে $1000 দিয়ে একটা তহবিল গঠন করব, যাতে এখানকার কাজের খরচ চালিয়ে নেওয়া যায়। বাংলাদেশ স্বাধীন না হওয়া অবধি আমাদের বেতনের 10% আমরা ওই তহবিলে জমা দেব, প্রয়োজনে সাহায্যের পরিমাণ বৃদ্ধি করব। তো এইভাবে আপনার বিশাল একটা ফিচার আছেন, এটা আমি পইরা শেষ করতে মোটামুটি 2 ঘন্টা লাগবে। তো তিনি সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর বর্বরতার বিষয়গুলো সামনে নিয়ে আসছেন। পরবর্তীতে বলছেন, 1971 সালের 16 ডিসেম্বর স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ বিজয়ী হলো। এখন এই যে ফুয়াদ ব্যারিস্টার, তিনি বলছেন 16 ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না, ডক্টর ইউনূস কিন্তু 16 ডিসেম্বরকেই বিজয় দিবস মানেন। আমি দেশে ফিরে দেশকে নতুন করে গঠনের কাজে ব্রত হওয়ার সিদ্ধান্ত নিলাম। 30 লাখ বাংলাদেশি মানুষ প্রাণ হারিয়েছে, 1 কোটি মানুষ দেশ ছেড়ে নিরাপত্তার আশায় ভারতে আশ্রয় নিয়েছে। সেখানকার যেই চিত্র, তো এগুলো নিয়েও তিনি লিখছেন যে পাকিস্তানি সেনাদের কিভাবে বাংলাদেশের মানুষদের সাথে অন্যায়, দুর্নীতি মানে নির্যাতন সবকিছু তার লিখনিতে তিনি তুলে এনেছেন। তো লম্বাচূড়া বক্তব্য।
তিনি বলছেন যে আপনার মানে তিনি তার গ্রামীণ ব্যাংক পরবর্তী সময় এই যুদ্ধবিধ্বস্ত দেশে তিনি এটাকে এস্টাবলিশ করলেন এই আর কি। তো সম্ভবত আমার মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৭১-এ বিরোধী জামাত পরাজিত শক্তি এরকম বিভিন্ন ধরনের যে পোস্টগুলো করা হচ্ছে সেইটার এগেনস্টে সম্ভবত এই প্রতিবেদনটাকে প্রকাশ করা হয়েছে। নয়তো এখন কোনো সময় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার বা একটা স্টেটমেন্ট আসার বা গণমাধ্যমে নিউজ করার বিষয়। প্রত্যেকটা গণমাধ্যম এটাকে প্রকাশ করেছে। তো যাই হোক, বোঝা গেল ৭১-এ ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক ভূমিকা ছিল, তিনি তার আত্মজীবনে এটাই লিখেছেন।